me এই বাঙ্গারটা বানিয়েছি আর এই দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে চোখের কাপড় খুলে ফেলো হিউগো এ হলো রেইন রেইন এ হলো হিউগো এরা এই প্রথম একে অপরকে দেখছে আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার যেটা এখন থেকে ওদের বাড়ি তোমাদের একশো দিন সার্ভাইভ করার জন্য যা যা দরকার তা এই বাঙ্কারের ভেতরে রয়েছে তোমরা এখানে সবজি চাষও করতে পারবে আর এদিক তেলে দেখতে পাবে তোমাদের বেডরুম আর এই সবকিছু চল্লিশ ফুট মাটির নিচে একটা বেড আছে আর হ্যালো একটা আছে আর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস এখানে রয়েছে 5 লাখ ডলার এইটা তো আসল খুব তোমরা দুজনে 100 দিন সারভাইভ করতে পারলেই এটা তোমাদের কিন্তু একজন এখান থেকে চলে গেলে তোমরা কিচ্ছু পাবে না আমরা কিন্তু বেরোব এখন থেকে 100 দিন পরে তোমরা 5 লাখ ডলারস পেতে পারো ওয়াও প্রচুর টাকার ব্যাপার ইকাছে দেখ আছে করে 100 দিন সারভাইভ করতে পারে কিনা আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে আছি এটা পাগল এটা আমাদের নতুন বাড়ি হ্যাঁ জানি তুমি এখন আমার রুমমেট একবার ভাবো আমরা 100 দিন সূর্য দেখতে পারবো না আমরা যদি এখানে খাবার বাড়াতে পারি তাহলেই আমরা এখানে থাকতে পারবো এখনো অবধি তো ওরা ঠিকঠাকই আছে কিন্তু পরেই এই চ্যালেঞ্জে ওরা এরকম নাও থাকতে পারে তুমি খুবই বোকা আমাকে আর আমার কিছু বলার নেই আমার তোমাকে একদম ভালো লাগে না আজকে আমাদের নাইট ওয়ান আশা করছি রাত্রে পড়ে যাবো না গুড নাইট হিউগো গুড নাইট রেন গুড মর্নিং আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না ঠিক বলেছো আর এখন আমরা রান্না করছি একসাথে যদিও ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে তবু ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে ওপরের দিকটা দেখো আরে ওটা কি আর এই বক্সগুলো কেন লক করা আছে আমি জানি না এখানে মনে হচ্ছে কিছু একটা হবে এখানে একটা বাটন দেখতে পাচ্ছো আরে হাত দিও না

আর চতুর্থ দিনে একজন অপরিচিতের সাথে থাকা কতটা কঠিন হতে পারে সেটা বোঝা গেল একটা কথা বলতে চাই আগের দিন রাতে তুমি খুব জোরে নাক সরি তাই হলে ভালো হতো কিন্তু ঠিক আছে যখন রেন আমাকে বিরক্ত করে তখন আমি শুধু এটা খুলে দিই এটা আমাদের আউটসাইড এর ভিউ পুরো মাটি এটা দেখে খুব ভয় লাগে আরে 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 কিন্তু যেহেতু ওরা এখানে থাকার জন্য 5 লাখ ডলারস পাবে তাই ওরা নিজের সবটুকু চেষ্টা করতে লাগলো আমি দুজনের জন্যই সালাদ বানিয়েছি আমি খুব বড় হচ্ছে আমরা আজকে ক্যান ফুড দিয়ে সিংহাসন বানাবো আমি হিউগো আমি আর এটা হচ্ছে বাঙ্কারের জীবন আর ডেটে নাস্তেই আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম ও জিমি